বিসমিল্লাহির রহমানির রহিম। Ujjibon-এর সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী প্রার্থনা করা এবং তার নিকট কিছু অঙ্গভঙ্গি যা পুরুষদের থেকে মহিলাদের ভিন্ন এবং সূরা কেরাত ও দোয়া কালামের মাধ্যমে প্রার্থনা করার নামই হচ্ছে নামাজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদত আদায়ের ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন রুকুতে নারীরা কম মাথা ঝুঁকাবে, বুকে হাত বাঁধবে, মাটির সাথে লেপ্টে সিজদা করবে, দুই পা ডান দিকে বের করে দিয়ে পাছার উপর ভর করে দিয়ে বসবে। তাদের দৈহিক কাঠামো যাতে অপেক্ষাকৃত কম প্রকাশ পায় তাই এরকম ব্যবস্থা। তাবি ইয়াজিদ ইবনে আবু হাবিব রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত দুই মহিলার নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা উভয়ে যখন সেজদা করবে তখন দেহের কতক অংশ গোশত জমিনের সাথে মিশিয়ে দিবে, কারণ নারী এক্ষেত্রে পুরুষের মতো নয়। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী যখন নামাজরত অবস্থায় বসবে তখন যেন তার ডান উরু তার অপর উরুর উপর রাখে এবং সে যেন সিজদা করার সময় পেট তার উরুর সাথে মিশিয়ে রাখে, যা তার সতরের জন্য অধিক উপযোগী। নিশ্চয়ই আল্লাহ তার দিকে দৃষ্টিপাত করেন এবং বলেন, হে আমার ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থাকো, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। সুতরাং এই দুটি হাদিস থেকে বোঝা যাচ্ছে যে সিজদার সময় পেট উরুর সাথে মিশিয়ে দিতে হবে, অর্থাৎ মাটির সাথে লেপ্টে সিজদা করতে বলা হয়েছে। সুপ্রিয় ভাই ও বোনেরা, নিরানব্বই পার্সেন্ট মহিলারাই নামাজের সিজদায় গিয়ে পুরুষদের মতো সিজদা করে, এতে নামাজ সহি হয় না। তারা এটাকে গুরুত্বই দেয় না। যখন কোনো মহিলা অন্তঃসত্ত্বা থাকে অথবা তার শারীরিক অন্য কোনো সমস্যা থাকে, তখন পুরুষদের মতো সিজদা করা যায় না। তখন নামাজ সহি তো হয়ই না, বরং কোনো রকমে সিজদা গিয়ে উঠে যেতে হয়। এসব বিষয়গুলো বিবেচনা করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে মহিলাদের পৃথক ব্যবস্থা করে দিয়েছেন। মহিলারা যখন আল্লাহু আকবার বলে সিজদায় যাবে তখন চার জানু হয়ে বসবে। মহিলাদের সিজদার নিয়ম হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে তারা চার জানু হয়ে বসবে, অর্থাৎ তাদের পেট উরু রানের সাথে পুরোপুরি মিলে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মহিলারা কিভাবে নামাজে বসবে? উত্তরে তিনি বলেন, তারা চার জানু হয়ে বসবে, অতঃপর তাদেরকে জড়সড় হয়ে বসার নির্দেশ দেয়া হয়।
দুই নম্বর হচ্ছে দুই হাত মাটিতে বিছিয়ে রাখতে হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সিজদারত অবস্থায় অঙ্গ প্রত্যঙ্গের সামঞ্জস্য বজায় রেখো এবং তোমাদের কেউ যেন সিজদারত অবস্থায় কুকুরের মতো সামনের দুই পা মাটিতে বিছিয়ে না দেয়। এ হাদিসের নির্দেশ কেবল পুরুষদের বেলায় প্রযোজ্য, নারীদের বেলায় নয়। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষ লোকদেরকে সিজদারত অবস্থায় তার দুই হাত হিংস্র জন্তুর ন্যায় মাটিতে বিছিয়ে দিতে নিষেধ করেছেন। সুতরাং কোনো অবস্থাতেই উভয় হাত পুরুষের মতো মাটি থেকে উঁচু করে রাখা যাবে না। তিন নম্বর হচ্ছে উভয় পা ডান দিকে বের করে দিয়ে মাটিতে বিছিয়ে রাখতে হবে। এই বিষয়ে চার মাযহাবের অভিমত হচ্ছে, হানাফি মাযহাবের অভিমত হল নারীরা তার দুই পা একপাশে একত্রে মিলিয়ে রাখবে এবং পুরুষের মতো এক পা দাঁড় করে রাখবে না। মালিকি মাযহাবের অভিমত হচ্ছে নারী তার ডান উরু তার বাম উরুর উপর রাখবে এবং যথাসাধ্য পুরুষের বিপরীত জড়সড় হয়ে বসবে। শাফি মাযহাবের অভিমত হচ্ছে আল্লাহ তাআলা মহিলাদেরকে পুরোপুরি আবৃত থাকার শালীনতা শিক্ষা দিয়েছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অনুরূপ শালীনতা শিক্ষা দিয়েছেন। তাই আমার নিকট পছন্দনীয় হল সিজদারত অবস্থায় নারী তার এক অঙ্গকে অপর অঙ্গের সাথে জড়িয়ে রাখবে, তার পেট তার উরুর সাথে মিলিয়ে রাখবে এবং এমনভাবে সিজদা করতে যাবে যেন সতরের পুরোপুরি হেফাজত হতে পারে। এবং হাম্বলি মাযহাবের অভিমত অনুসারে নারীদের জন্য উপরে হাত উঠানোর কোনো নির্দেশই নেই, কারণ হাত উপরে তুললে কোনো না কোনো অঙ্গ ফাঁক হয়ে যায় এবং তারা রুকু সিজদা সহ পুরো নামাজে নিজেদের গুটিয়ে রাখবে। ইমাম আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে স্পষ্ট বিবরণ আছে যে নারীগণ তাদের উভয় পা তাদের ডান দিকে বের করে দিয়ে বসবে, এটি উত্তম। তাহলে চার মাযহাবের অভিমতের ভিত্তিতে এটাই স্পষ্ট হলো যে পুরুষ ও নারীদের নামাজের নিয়ম কানুন কিছুটা ভিন্ন। সিজদার নিয়ম হলো আল্লাহু আকবার বলে সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিন অথবা পাঁচ অথবা সাতবার পড়তে হবে। এরপর আল্লাহু আকবার বলে মাথা তুলে বসবে। এখানে একটু বিশ্রাম নিতে হবে। এই অবস্থায় বসে না থেকে দোয়া পড়া সুন্নাত। রাব্বি গিফিরলি, রাব্বি গিফিরলি, রাব্বি গিফিরলি তিনবার পড়তে হবে।
তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় গিয়ে পুনরায় বলতে হবে সুবহান রাব্বিয়াল আলা তিন অথবা পাঁচ অথবা সাতবার। এরপর আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে, আর দুই রাকাত হলে বসে যেতে হবে। তবে দুই সিজদার মাঝে বসে দুই রানের উপর হাত রাখতে হবে এবং আঙ্গুলগুলো একত্র করে রাখতে হবে, কোনো অবস্থাতে ফাঁক রাখা যাবে না। নামাজে মহিলাদের সিজদা দেওয়ার এ সঠিক নিয়মটি পালন করলে নামাজ সহিহ হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে খারাপ চিন্তা ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আমিন।